বরিশাল মানুষের বাইশ লক্ষ মানুষের বেঁচে থাকার দাবি। তারা আমাদেরকে জানান যে ভোলা যদি ভোলার গ্যাস এবং ভোলার মানুষকে যদি দেওয়া হয়, ভোলার মানুষের প্রাকৃতিক সম্পদ থেকে তারা ইয়ে করতে পারবে। আমরা যদি এই বিষয়ে কথা বলি, ভোলা পলিটেকনিক কলেজের একজন শিক্ষার্থী, তাদের থেকে আমরা জানতে পারবো যে আসলে ভোলার মানুষের এই সেতুটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু দাবি বলে আপনি মনে করেন।
আসলে ভাই দেখেন, আমাদের ভোলা জেলাটা হচ্ছে আসলে একটা দ্বীপের মতো, আমরা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন, ঠিক আছে।
কথা দ্বিমত করছেন। যদি ভোলা বরিশাল সেতু যদি না দেওয়া হয়, আপনাদের এরপরে কি আরো আন্দোলন থাকবে?
জি, আসসালামু আলাইকুম। আমরা এখানে ভোলা পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীরা ভোলা বরিশাল সেতুর দাবিতে এখানে উপস্থিত হয়েছি। আসলে ভোলা বরিশাল সেতুটা ভোলাবাসীর জন্য একটা আনন্দের ব্যাপার হবে যদি আমরা যদি ভোলা বরিশাল সেতুটা পাই, কেননা ভোলার মানুষ বিগত বছরগুলোতে যেভাবে ভোগান্তির শিকার হচ্ছে, এইরকম বৈষম্য এবং ভোগান্তির শিকার ভোলা জেলার বা বাংলাদেশের অন্যান্য জেলার কেউ শিকার শিকার হয়নি। এবং আমরা যারা ভোলা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আছি, এখানে ভোলা পলিটেকনিক ইনস্টিটিউটের বহু শিক্ষার্থীরা আছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে পড়াশোনা করে। তারা যদি এই যে পড়াশোনা করার ক্ষেত্রে ইমার্জেন্সি কোনো কারণে তারা চাইলেই ভোলার বাইরে যেতে পারে না, তাদের পরিবারের কাছে যেতে পারে না। তারা চাইলেই হুট করে তার পরিবারের কেউ যদি অসুস্থ হয়ে যায় বা কেউ যদি মারাও যায়, তাদের ইমার্জেন্সি ভাবে দেখতে যেতে পারে না। তার কারণ তাদের এই ভোলা থেকে বেরোতে হলে ভোলা একটা অভিশপ্ত জায়গা, যেখান থেকে বেরোতে হলে মনে হয় আমাদের এই নদীপথ পাড়ি দিতে হয়, দ্বিগুণ টাকা ব্যয় করতে হয়, দ্বিগুণ সময় ব্যয় করতে হয়। এমনকি ভোলার বাইরে থেকে যদি আমাদের স্টুডেন্ট আসতে হয়, তাও তারা নানা তালবাহানা সহ্য করে তারপরে আসতে হয়। আমরা চাই অতি সত্বর এই ভোলা বরিশাল সেতুর দাবি মেনে নেওয়া হোক। এই দাবি আমাদের শুধু দাবি নয়, এটা আমাদের অধিকার। বিগত কয়েক বছর ধরে আমাদের এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা চাই না আমাদেরকে আর এই অধিকার থেকে বঞ্চিত করা হোক, আমাদের এই অধিকার আমাদের ফিরে দেওয়া হোক, আমরা এই দাবি রাখি। এবং যদি এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন না হয়, আমরা ভোলা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এবং পাশাপাশি ভোলার সাধারণ জনগণ এর থেকে কঠিন আন্দোলন করে তুলব। এবং এমনকি আমরা ভোলা থেকে যে গ্যাস নেওয়া হয়, পুরো বাংলাদেশে ভোলার গ্যাস সরবরাহ করা হয়। আমরা এই ভোলার গ্যাস কোথাও নিতে দেব না, আমরা ভোলার গ্যাস ভোলায় রেখে দেব, ভোলা থেকে কোনো ইলিশ নিতে দেবো না। এটাই আমাদের দাবি।
দর্শক, আমরা জানতে পারলাম যে ভোলা বরিশাল যে সেতু বাইশ লাখ মানুষের বেঁচে থাকার দাবি, সেই বিষয়ে আমরা আজকে ভোলা পলিটেকনিক কলেজের বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কথা বলে তারা আমাদেরকে জানান যে ভোলা বরিশাল সেতু ভোলার মানুষের জন্য অত্যন্ত জরুরি এবং অত্যন্ত প্রয়োজনীয়। এখন ভোলা মানুষের বাইশ লাখ মানুষের হৃদয়ের দাবি। দর্শক, আপনারা দেখতেছেন চ্যানেল Janamanab News থেকে।